আপনাদের যাদের ফোনটি হ্যাং করে, স্লো কাজ করে, স্মুথলি কাজ করে না, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই সেটিংসগুলো করে রাখেন। এরপর থেকে আপনার ফোনটি স্মুথলি কাজ করবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
Okay, so guys, first of all আপনি আপনার গুগল প্লে স্টোর অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে নেটওয়ার্ক প্রিফারেন্সেস এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পর এই যে দেখেন অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আস্ক মি এভরি টাইম এটাকে সিলেক্ট করে নেবেন। দেন ওকেতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অটো আপডেট অ্যাপস এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে don't auto update app এটাকে সিলেক্ট করে নেবেন। দেন ব্যাকে ক্লিক করবেন। এরপর দেখেন অটো প্লে ভিডিওস এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে don't auto play videos এটাকে সিলেক্ট করে নেবেন। দেন ওকেতে ক্লিক করে দিবেন। এরপর আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন। দেন একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে লোকেশন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে লোকেশন সার্ভিসেস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ওয়াইফাই স্ক্যানিং এটাকে অফ করে দিবেন। দেন এখান থেকে ব্লুটুথ স্ক্যানিং এটাকে অফ করে দিবেন। আপনি যদি আপনার ফোনে এইগুলো সেটিংস করে রাখতে পারেন তাহলে আপনি দেখবেন আপনার ফোন আর হ্যাং করতেছে না, স্লো কাজ করতেছে না, স্মুথলি কাজ করতেছে, কোনো গরম হচ্ছে না। That's it.